Hello everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Good afternoon. আজকে দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর একটু আগে তো দেখতেই পেলেন যে আমি পুজো দিচ্ছিলাম। তো যাই হোক, পুজো টুজো কমপ্লিট করে সব কাজ সেরে এবার আমি চলে এসেছি লাগেজ গোছাতে, কারণ কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, আপনারা তো সকলেই জানেন। তাই আজকে আমি আর আমার হাজবেন্ড মায়ের ওখানে চলে যাচ্ছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে চলে যাচ্ছি, ওই 6টা 6:30 নাগাদ বেরোবো। তো যাই হোক, এখনো লাগেজ সেভাবে গোছানো হয়নি, এখন গোছাতে বসলাম ওই জন্য। তা দেখুন কি কি লাগেজ নিই। আর একটা কথা, আজকে আমার 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। তো যাই হোক, আপনারা সকলে এইভাবে আমার পাশে থাকবেন, যাতে আস্তে আস্তে আমি আরও এগোতে পারি। তাহলে আমি আজ চেষ্টা করব আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার এইভাবেই। তাহলে অবশ্যই আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন। আর চলুন কি কি শপিং করেছি সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি কালকে। তাহলে চলুন এবার ফার্স্টেই মায়ের শাড়িটা দেখাই, যেটা জামাই ষষ্ঠী স্পেশাল আমরা কিনেছি। এইটাই শাড়িটা দেখুন, শাড়িটা খুবই সুন্দর, সোফা টাইপের, মানে এরকম পুরো গুজরাটি ওয়ার্কের কাজ করা। শাড়িটা শ্রীনিকেতন থেকে নেওয়া হয়েছে, পুরো গুজরাটি ওয়ার্কের কাজ, কোথা সিল্কের ওপর। শাড়িটা খুবই সুন্দর, কালারটা একবার দেখুন। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই বলবেন, আমি আর পুরোটা খুলছি না। আর কালকে কি কি শপিং করলাম আমরা সেটা দেখাই চলুন। এই যে এই একটা টপ আমি কিনেছি, এই যে বাজার কলকাতা থেকে এই একটা টপ নিয়েছি। তাছাড়া অনেক কিছুই নেওয়া হয়েছে। তাছাড়া এই দেখুন, এই জিন্সটা নেওয়া হয়েছে একটা, এই দুটো আজকে আমি পরে যাবো, তো বের করেই রাখলাম। আর এই একটা কুর্তি নিয়েছি, এই যে। কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আমার হাজবেন্ড এখানে বেশ অনেকগুলো টি শার্ট কিনেছে, তো সেগুলো দেখাই একবার। এই যে ওই একটা টি শার্ট, এই একটা টি শার্টগুলো খুব সুন্দর হয়েছে। এই যে এই একটা কিনেছে, ও অ্যাকচুয়ালি হোয়াইট আর ব্ল্যাকটা পরতে খুব বেশি ভালোবাসে বলতে গেলে। আর এই একটা টি শার্টগুলো খুবই সুন্দর হয়েছে। আর একটা এই টি শার্টটা খুব সুন্দর লাগছে, কেমন হয়েছে বলবেন আপনারা। তো যাই হোক, আপাতত এই কেনাকাটাগুলোই করা হয়েছে। তাহলে চলুন এবার চটপট করে লাগেজটা গুছিয়ে নিই। তাহলে বন্ধুরা এবার চলুন চটপট করে লাগেজ ট্যাগেজ গুছিয়ে প্যাকিং কমপ্লিট করে নিই, কারণ বেরোতে হবে আর 2-1 ঘন্টা বাদে। তো যখন বেরোবো তখন তো অনেক কিছু শেয়ার করবো, অনেক কথা আছে। যাই হোক টুকটাক দেখতেই পাবেন যা হবে। আর তাহলে এখন আমি একটু গুছিয়ে টুচিয়ে নিয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে নিই, তারপর আবার আপনাদের সামনে আসছি বিকেলবেলা। ওকে,
A few moments later.
তাহলে গাইস আবার চলে এলাম বিকেলবেলা। এখন প্রায় 7টা বাজতে যায়, আর আমাদের উবের বুক করা হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়ছি। আর আমরা দুজনের দিকে সেম সেম ড্রেস পরেছি, কেমন লাগছে বলবেন। আমি তো বললামই নতুন ড্রেসটা আজকে পরে বেরোবো, তো ওরটাও নতুন আমারটাও নতুন। ঠিক আছে, তাহলে চলুন বেরিয়ে পড়ি।
তাহলে বন্ধুরা এইদিকে এখন আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখুন আমার হাজব্যান্ড এখানে মিষ্টি, দই, জল টুকটাক সব নিয়ে আসছে। তাহলে চলুন।
তাহলে গাইজ এখন আমরা চলে এসেছি মায়ের, চলে এলাম। হ্যাঁ না, মিষ্টি আর দই।
কত মিষ্টি এনেছে।
তো রান্না বান্না কর দূর। হ্যাঁ
রান্না বান্না এখনো করিনি, বাজার দিয়ে আসলো।
তাহলে বলো কি রান্না হবে আজকে, মেনু কি?
আজকে পালং পনির আর রুটি কিংবা পরোটা, যা খাবে আমার জামাই।
এই সস, এটা আমার স্পেশাল রিকমেন্ডেশন হচ্ছে পালং পনিরটা, আমি খেতে ভালোবাসি, তার জন্য হচ্ছে।
তাহলে ঠিক আছে, রান্না হোক, তারপরে দেখাবো। আসছি আবার কিছুক্ষণ বাদে, রেস্ট টেস্ট নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে আগে। এই যে এদিকে এখন খেতে বসে গেছে ও।
খাবার কেমন?
দারুণ খাবার হয়েছে। পালং পনিরটা খুব সুন্দর হয়েছে, অনেকদিন বাদে খাচ্ছি, দারুণ লাগছে।
ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আবার চলে এলাম আপনাদের সামনে। কালকে তো ব্লগটা শেষ করা হয়নি, আর কালকে কি কি করলাম সবই তো শেয়ার করেছি। রাতে পালং পনির রান্না হয়েছিল, কেমন হয়েছে সে তো আমার বর রিভিউ দিয়েই দিয়েছে। আর এখন মা বাটা দেবে। তো যাই হোক, আমরা দুজনে এখানে রেডি হয়ে গেছি একেবারে পুরোপুরি। তো যাই হোক, হাতে কি বাঁধতে হয় সেগুলো বাঁধবো, বাটা দেবে, আশীর্বাদ করবে, সবকিছু হবে।
অনেক নিয়ম,
প্রচুর নিয়ম, কি কি নিয়ম আছে সেইগুলো শেয়ার করবো আপনাদের সামনে।
একদম
আর আমাদের দুজনকে কেমন লাগছে?
পুরো ঝাকাস।
ওকে, চলুন দেখাই। এই যে এদিকে বাটা চলছে এখন, ষাট জল দেওয়া হচ্ছে।
ভিজে গেলাম তো পুরো।
গঙ্গার জল দেবে।
একটুখানি বুঝতে হয়।
এটা কি করে এসব দেয়?
হ্যাঁ,
এটাই তো।
এটা কি হাতে বাঁধে? রিস্টের কাছে বাঁধো, ওনার ছোট হচ্ছে, তাহলে রিস্টের কাছে বাঁধলে হয়ে যাবে।
এখানে এখানটা
হ্যাঁ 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 হ্যাঁ, এবার ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, চলে আসবে। হ্যাঁ,
ষাট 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 ষাট।
মাথায় ছোঁয়াবে নাকি?
হুম।
আচ্ছা।
প্লেটটা ছোট হয়ে গেছে গো,
বড় প্লেটটা বের করলাম না।
ও ঠিক আছে, ওইটা হয়ে গেছে।
খেলা মারছে।
আরে আবার এইগুলো কি?
ধরো।
চা চুলে ও টাকা পয়সা কিসে?
এগুলো নিয়ম, নিয়ম আছে, নিয়মের মধ্যে থাকতে হয়।
ভগবান,
নিয়ম আছে, না নিয়ম করলে অল্প নিয়ম করতে নেই।
মনে হয় ভুলে গেছি যে হালকা ফু দিতে হবে। হয়েছে, যা হওয়ার হয়েছে।
হয়েছে, আর বাজাতে হবে না।
অনেক ফু দিয়ে দিয়েছে, বা ঠোঁট লাল হয়ে যাচ্ছে আবার।
হ্যাঁ,
তুমি কি এক হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করলে ইয়ে শাঁখ বাজাতে বাজাতে?
যা তুমি ভিডিওতে কথা বলে দিচ্ছ।
আর তাহলে কি হয়েছে? সব ন্যাচারাল। আর বউটা ক্যামেরায় কত ছোট্ট দেখাচ্ছে, মনে হচ্ছে এক হাতের তালুর উপর চলে আসবে উঠে। আমার হাতের তালু অনেক বড় ওর থেকে।
বাঁ হাতে।
তারা একটু দাদুর কথা ই।
বাবাকে কর। পাখাটা ওইদিকে রেখে দিয়েছি।
এটা আমাদের সেকেন্ড জামাই ষষ্ঠী।
হুম হুম।
আমরা চালিয়ে যাই বাড়ি।
হ্যাঁ দিচ্ছি।
এই ওটা উঠে দাঁড়াও, দারুণ হয়েছে।
তাহলে মা এখন কি চিড়ে মাখা চলছে নাকি?
হ্যাঁ চিড়ে মাখা চলছে, এবার জামাইকে দেবো চিড়ে দই খেতে। হ্যাঁ এতক্ষণ আশীর্বাদ করলাম, নিয়ম যেটা ছিল সেটা করলাম। এইবার জামাইকে চিড়ে দই দেবো।
তবে রান্না বান্নাও তো অনেক রকম রয়েছে,
তারপরে এখনো রান্না বান্না বাকি আছে। হ্যাঁ ওই জন্য।
তাহলে মেনুগুলো নয় খানিক বাদে দেখাবো, তাই তো?
হ্যাঁ
ওগুলো এখন সারপ্রাইজ থাক।
হ্যাঁ রান্না বান্না হবে চিড়ে দই খাওয়ার পরে, রান্না হতে তো একটু দেরি হবে, ওই জন্য এখন চিড়ে দইটা দিয়ে তারপরে রান্নার দিকে যাব।
ওই জন্য। তাহলে ঠিক আছে, আবার কিছুক্ষণ বাদে আসি, আগে খেয়ে টেয়ে নিই।
খাও।
এতই দিয়ে দিয়েছে।
এই যে
আচ্ছা তুমি যা খাবে খাও, কেননা 1:30 বাজবে কিন্তু রান্না হতে।
অনেক রকম খাবার।
এইটা তো তুমি তিনটে ধরো, তার আগে খেতে পারবো না আমি, আরামসে করো।
না না চটপট খেয়ে নাও এবার।
না 3টে হলে আবার বিকেলের খাওয়া কি করে খাবে?
আবার বিকেলে কি খাবো?
সন্ধেবেলা চিকেন পকোড়া।
বেশ করেছে, রিসর্টে ঘুরতে এসেছি মনে হচ্ছে।
ঠিক আছে, খেয়ে নাও আগে।
জামাই ষষ্ঠী মানে স্পেশাল।
তাহলে গাইজ এই যে এদিকে এখন দুপুরে লাঞ্চ করতেও বসে পড়লো, একটুখানি ঘুমিয়ে নিয়েছে।
পুরো বমি নিয়েছি একটুখানি না।
অনেকটাই ঘুমিয়েছে, দিয়ে এবার লাঞ্চ করতে বসলো। তা কি কি আইটেম আছে একটু বলো।
বাবা দেখিয়ে দাও ওদেরকে, আইটেম এমনি দেখতে পারো সবাই।
এই যে এখানে ভাত রয়েছে, 5 রকম ভাজা, মানে বেগুন ভাজা রয়েছে, মাছ ভাজা, কাতলা মাছ, কাঁকরোল, আলু ভাজা, পটল ভাজা, পাঁপড়, এদিকে রয়েছে ডাল, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ ভাপা, তারপরে এখানে মাটন কষা, চাটনি, এখানে রয়েছে স্যালাড, মিষ্টি দই আর মিষ্টি এখানে 5 রকম। যাই হোক, তাহলে খেতে বসো। হ্যাঁ ঠিক আছে, আগে চটপট করে খেয়ে নিক।
2,000 years later.
Guys আপনারা তো দেখলেনই দুপুরবেলা কত রকম আইটেম হয়েছিল। তা যাই হোক, খাওয়া দাওয়ার পরে সবাই একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠে এখন সন্ধ্যেবেলায় দিদা এলো আমাদের বাড়িতে, আর অনেক কিছু নিয়ে এসছে। এইদিকে দিদা এসছে, বাবা নিয়ে আসলো। কি কি এনেছে দিদা দেখাও।
এই যে রাম লক্ষ্মণ সীতা আর হনুমানজি, এই যে এটা আমাকে দিল। আর কি কি এনেছো দেখি।
কোথা থেকে নিয়ে এসছে বলো?
তোমাকে একটা বুদ্ধদেব,
এইটা মামি দিল, ওই দেওঘরে গেছিল ওরা বেশ কিছুদিন আগে, আপনারা তো ব্লগে দেখেছেন,
এটা রাজগীর থেকে, রাজগীরে।
এটা ফোকাস করো,
রাজগীর থেকে। এটা ওরা রাজগীর থেকে নিয়ে এসছে, সব দুদিন আগে গেছিল, আপনারা তো ব্লগে দেখেছেন।
এটা দেওঘর,
এটা দেওঘর থেকে, তপোবন।
তপবন থেকে, তপবন।
এটা জুম করে দেখিয়ে দাও, কাছে নিয়ে যাও।
এই যে,
আর সাদা
আর এই যে, এই হচ্ছে মামুনির জন্য এই সাদা বুদ্ধটা।
এটা তোমার মামনি,
ফোকাস করো আঙুলটার উপরে।
খুব সুন্দর লাগছে।
তিনটাকে একবারে পাশে রেখে দেখিয়ে দাও।
এটা মাকে দিলাম।
হ্যাঁ
একই সেট দুটো আছে, একটা আমার শাশুড়ি মার জন্য।
হ্যাঁ,
পাশে রাখো, সব একবারে পাশে রেখে দেখিয়ে দাও।
এই যে,
শীতল মাখলে চুল কাটাটাই কমে, ঘামাচি কি কমে?
এই যে এখানে রাম লক্ষ্মণ সীতা দুটো রয়েছে, আর এই যে সাদা বুদ্ধ আর গোল্ডেন জিনিসটা খুব সুন্দর হয়েছে।
কি কমে না গো, সাবান দিচ্ছি দুবেলা করে, তাও ঘামাচি হয়ে যাচ্ছে।
আর ব্লগে তো আপনারা দেখেছেন ওরা দেওঘর রাজগীর ঘুরে এসছে কিছুদিন আগে।
প্রতিদিন আগে ঘামার সুন্দর কোনো কাজ
কথা বলছি,
তা দিদা বলো কেমন লাগছে
সুন্দর লাগছে।
নাত জামাইয়ের সঙ্গে দেখা করে, কেমন লাগছে?
নাচ জামার সাথে দেখা করলে তো ভালোই লাগবে।
একটু ঘুরতে নিয়ে গেলে আরো ভালো লাগতো,
না এখন বাবা যা গরম, না
চলো চলো চলো,
খালি বউকেই নিয়ে যাচ্ছে।
না না।
জিন্স টপ পরে ঘুরতে নিয়ে যাবে তোমার। এই যে গাইজ, এখন আমরা দুজন একটুখানি বেরোচ্ছি বাইরে একটু ঘুরতে, দেখি কোথায় যাওয়া যায়। এই দেখি এখন একটু এদিক ওদিক একটু ঘুরতে যাব সামান্য। এই যে বন্ধুরা, এইদিকে এখন আমরা একটুখানি মেলায় ঘুরতে এসেছি। এখানে মেলা বসে অনেক, আবার অনেকদিন বাদে এলাম, এমনি একটু ঘুরতে এলাম। এই যে এইদিকে নাগরদোল্লা বসেছে, ওইদিকে আরো অনেক কিছু খাওয়ার দোকান। এদিকে বেশ অনেকগুলো ইয়াররিংস আছে, ইয়াররিংস, খেলনা টেলনা অনেক কিছু বসেছে। এই যে গাইজ, এখন আমরা ঘুরে টুরে বাড়ি চলে এলাম। আর বাইরে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে এখন। যাই হোক, টুকটাক ঘুরলাম, বেশ ভালো লাগলো। তা যাই হোক, এখন তো অবস্থা খারাপ, এখন একটু গরমে। তা যাই হোক,
তাও অবস্থা খারাপ। কি বলছো?
এইবার তাহলে আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও আনতে মানে ইন্টারেস্ট পাবো আর কি।
বানানো ইন্টারেস্ট পাবো।
তাহলে এখন গুড নাইট, বাই।